মানে কি বলবো, ভিলেন ইন the pitch, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শান্তির শয়তান। সেটা কি কল্যাণ ব্যানার্জিকে বলল? সেটা কি ব্রাত্য বসুকে বলেনি? সেটা কি মমতা ব্যানার্জিকে বলেনি? এদের দুজনের তো গায়ে লাগা উচিত যে শান্তির শয়তান মানে তো আপনাদের প্রতিনিধি সে, তাহলে তাকে সঞ্জয় কুমার বলল কেন মাননীয় বিচারপতি? অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি বুঝেছে যে এদের, এবং এক জায়গায় বলেছে মানে অবজারভেশনে যে আপনাদের সদিচ্ছা নেই নিয়োগের। সেটা অমৃতা সিনহা এইবার আস্তে আস্তে বার করবে, কারণ অমৃতা সিনহা খুব তাড়াতাড়ি ডেট দিচ্ছে, সামনে সোমবার ডেট আছে। অর্থাৎ আপনি বলুন তো যে যারা অযোগ্য এক্সপায়ারি প্যানেলের পরে যারা চাকরি পেয়েছে তাদেরটা <clears throat> বলেছে চুরিয়ে লুকিয়ে বিচারপতির কাছে দেবো। কেন ওপেন ডোমেনে দিলে কি হবে? তাদের মুখোশগুলো একটু দেখুক, যারা অনেকে আন্দোলন করছে তারা দেখুক। এবারে যারা এই দু হাজার ষোলোতে ফেল করেছে একবারে, এই যে ফ্রেশ সিলেকশানে ফেল করেছে, <clears throat> কারা কমার্সের যারা
হুম হুম হুম
মানে যেটা হচ্ছে কি মাধ্যমিকের যে সাবজেক্ট নেই, political সায়েন্স, এডুকেশান এবং ফিলোজফি এবং সংস্কৃত, এরা যারা ফেল করেছে যোগ্য শিক্ষক শিক্ষিকা, হয়তো তারা যোগ্য সত্যি, তারা ফেল করেছে, তাদের চাক তারা তো আর নাইন টেনে নেই, তাহলে তারা কিভাবে তাদের কিভাবে প্রবেশ করাবে?
হুম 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 হ্যাঁ, না, হুম।
কোনোদিন তো নিয়ম নেই যে প্রবেশ করাবে। ফ্রেশ সিলেকশনের মধ্যে রিক্রুটমেন্ট করতে বলেছে, তারা ব্যর্থ হয়েছে, তারা ফেল করেছে, এবং অনেকে যারা আন্দোলনে আছে তারাও ফেল করেছে। তাহলে তাদেরকে প্রবেশ করাবেন কি করে? আমি বিকাশদা ফিরদাউস শামীম বললে ওদের গায়ে ঝাল লেগে যায়। হ্যাঁ, যে যোগ্য তা ওখানে ফেল করলেন কেন? আরও তো অনেক যোগ্য তারা পাশ করেছে বুক ফুলিয়ে, তাহলে ফেল করলেন কেন? আন্দোলনে আপনারা গেছেন, আমরা আমি বিকাশদা শামীম বললেই এত রাগ।
এবং স্যার তারা বলছে, যারা আন্দোলনের মুখ তারা বলছে যে এই যে মামলা করে করে উকিলগুলো যাদের একটা করে চেয়ার ছিল এই হাইকোর্টে, তারা একটা করে গোটা চেম্বার কিনে নিয়েছে।
যে যারা এটা বলছে তারা কি করেছে জীবনে?
হ্যাঁ।
তারা স্কুলে গেছে, অনেকে ফাঁকি মেরেছে আর চলে এসছে। এরা তো রীতিমতো লড়ে লড়ে পেশাটাকে আরও সেরা করে তবে তো এসছে। মানুষ ওদের কাছে আসছে কেন?
হুম
কিন্তু আপনারা স্কুলের শিক্ষক শিক্ষিকা, আপনারা যে আন্দোলনে এসেছিলেন, কোনো অভিভাবক আপনাদের পাশে এসেছিল? কোনো স্টুডেন্ট আপনাদের পাশে এসেছিল? কারণ আমরা যে সময় শিক্ষক শিক্ষকার পেশায় আমরা যে সময় প্রবেশ করেছিলাম, ছাত্রছাত্রী তথা অভিভাবকের সঙ্গে আমাদের আত্মার টান ছিল। কারণ যে কোনো অনুষ্ঠানে সব জায়গায় আমরা কিন্তু যেতাম। আজকের মামলা করছে যারা, আমরা যারা এই যে দুর্নীতির প্রতিবাদ করছি, মামলা যারা করছে করুক, কিন্তু স্কুল সার্ভিস কমিশন, আপনি বিকাশ রঞ্জন বিকাশবাবুর হচ্ছে কি দোষ দেখছেন? দেখুন না, আপনি বিকাশ ভবনের দোষটা দেখবেন না? বিকাশ ভবনে তো সবচেয়ে বড় দোষ।
হুম
তাহলে মামলা করতেই পারে, কিন্তু আপনার যদি নানা রকমের অসামঞ্জস্য থাকে, আপনার মধ্যে যদি কোনো রকমের ফাঁক ফোকর থাকে তাহলে তো ধরা পড়বেই। কারণ একটা ফাঁক ফোকর অভিজিৎ গঙ্গোপাধ্যায় ধরেছে, ঠিক আছে, সেটা ডিভিশন বেঞ্চ ধরলো, আবার আবার সেটা সুপ্রিম কোর্ট ধরলো, তাহলে দোষটা কার? দোষটাই ফিরদাউস শামীম আর বিকাশদার দোষ? দোষ যে বলুন আপনারা অনেকে অযোগ্যতার সঙ্গে কেউ টাকা দিয়ে, কেউ দহরম করে, কেউ পেছন থেকে ধাক্কা মেরে ঢুকেছেন, এটা তো পরিষ্কার। আর ফ্রেশারদের উপরে রাগ কেন? ফ্রেশাররা তারা নির্দিষ্ট নম্বরের বাইরে দশ নম্বরে কেন পরীক্ষা দেবে? সুতরাং মাননীয় অমৃতা সিনহা অবশ্যই সুন্দর সেরা রায় দেবেন এবং তিনি এমন রায় দেবেন পশ্চিমবঙ্গে সুনামি হয়ে যাবে, আমি বলে দিলাম। সুনামির থেকে ভয়াবহ রায় দিতে চলেছেন মাননীয় অমৃতা সিনহা এবং হয়তোবা তিনি ফ্রেশারদের আলাদা পরীক্ষার ব্যবস্থা করে দিতে পারেন, বলতে পারেন যে ফ্রেশাররা তোমরা আলাদা পরীক্ষা করো না। কিন্তু যারা এসএলএসটি দু হাজার ষোলোতে যোগ্য প্রার্থী যারা ফেল করেছে তাদের কিভাবে নিয়োগ হবে? আর একটা মারাত্মক পয়েন্ট মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার বলেছেন যে ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যারা গ্র্যাজুয়েশনে বিএড করে তারা ওখানে চাকরি করছে তাদেরকে এই সরকার পরীক্ষা দিতে দেয়নি, বলেছে ফিফটি পার্সেন্ট পেতে হবে।
হুম
তাহলে একটা বড় অংশ তারা পরীক্ষা বসতে পারেনি।
হুম
আরেকটা বলেছে বয়স যাদের চলে গেছে তারা পরীক্ষা বসতে পারেনি।
হুম
তাহলে এই দুটো অংশকে কিভাবে নতুনভাবে পরীক্ষা করাবে, তাদের সুযোগ দেবে কিভাবে? সুতরাং পুরো প্যানেল ক্যান্সেল হওয়া ছাড়া আর কোনো গতি নেই,
মানে এই যে দু হাজার পঁচিশে পরীক্ষা হলো, সেই পঁচিশের এই যে প্যানেল, এটাও ক্যান্সেল হতে চলেছে।
ক্যান্সেল হওয়া ছাড়া কোনো গতি নেই, আর কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। কারণ সুপ্রিম কোর্ট বলেছে ফর্টি ফাইভ পার্সেন্টে যারা পরীক্ষা দিয়ে শিক্ষক শিক্ষিকা হয়েছে তাদেরকে হঠাৎ করে নতুন রুলে কেন বললেন ফিফটি পার্সেন্ট ছাড়া পরীক্ষা বসতে পারবে না? তাহলে তাদেরকে মর্যাদা দিতে হবে, সুপ্রিম কোর্ট অবজারভেশনে বলেছে। অমৃতা সিনহা আশা করি সেটা দেখবেন। সুতরাং তাদেরকে কিভাবে রিক্রুট করবে? আরেকটা পরীক্ষা নেবে কি? নিশ্চয়ই সম্ভব নয় আরেকটা পরীক্ষা নেওয়া, তাহলে কি হবে? সুতরাং মাননীয় বিচারপতি অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি হাত খুলে তিনি বিচার দেন করেন। এইবারে কিন্তু আরও সুপ্রিম কোর্টের পাওয়ারে তিনি আরও বলিয়ান হয়ে গেছেন, তিনি কিন্তু হাত খুলে রায় দেবেন।